একটি রাশি অপর রাশির 64% হলে রাশি দুটির অনুপাত কত? এমসিকিউ টাইপ কোশ্চেন দেওয়া আছে 16:9, 16:25, 25:16, 9:16। এটা খুবই সহজ অঙ্ক, জাস্ট বুঝতে হবে। একটি রাশি অপর রাশির 64%, অপর রাশি যেটা থাকবে 64% হচ্ছে একটি রাশি, কিন্তু যেহেতু দেওয়া নাই অপর রাশি, আমরা যেহেতু এটা এমসিকিউ আমরা জাস্ট শর্টকাট করে নিব। আমরা এটাতে জাস্ট আমরা লিখবো হচ্ছে কি, আমরা জানতে হবে আমাদের অপর রাশিটা কত। অপর রাশি আমরা কত ধরে নেব? অপর রাশি ধরে নেব 100। অপর রাশি যদি 100 হয় তাহলে এটা অপর রাশি 64% হচ্ছে একটি রাশি, তাহলে একটি রাশি কত? একটি রাশি 64%, 100 64% মানে 64 হয়। তারপরে আমরা আপনারা লিখে নেব যদি অন্য সংখ্যা আসে এরকম, এর 64%, ঠিক আছে। তাহলে 100 100 কেটে যাচ্ছে, থাকতেছে কত? 64। এটা যেটা সংখ্যা থাকে আপনি এভাবে করে নেবেন 64। তাহলে বলছে রাশি দুটির অনুপাত কত? আগে কি আছে একটি রাশি, তাহলে অনুপাত রাশি দুই লিখে নেবে, রাশি দুটি অনুপাত, আমি শুধু অনুপাত লিখলাম। রাশি দুটির অনুপাত কত হবে তাহলে? 64:100। 4 দিয়ে গেলে 4 16 64, 4 25 100, তাহলে 16:25। এখানে কোনটা আছে 16:25? খ নম্বর আছে 16:25। খুবই সহজ অঙ্ক, আপনারা খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।